পেদ্রো রদ্রিগেজ লেদেসমা, বিশ্ব ফুটবল যাকে পেদ্রো নামেই চেনে, তার নামের পেছনের গল্পটা কিন্তু বেশ মজার এবং হৃদয় ছুঁয়ে যাওয়া একটি গল্প। অনেকেই হয়তো ভাবেন এই দ্রো নামের পেছনে কোনো গভীর রহস্য বা তাৎপর্য লুকিয়ে আছে, কিন্তু স্বয়ং পেদ্রো সম্প্রতি সেই কৌতূহলের অবসান ঘটিয়েছেন একটি সরল ব্যাখ্যায়। বার্সেলোনার এই তরুণ কিশোর খেলোয়াড় পেদ্রো জানান, বেশিরভাগ মানুষই ভাবে এর পেছনে হয়তো কোনো গভীর অর্থ আছে, কিন্তু সত্যি বলতে এটা খুবই সহজ। পেদ্রো হাসতে হাসতে বলেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার বড় ভাই পেদ্রো নামটি ঠিকমতো উচ্চারণ করতে পারতেন না। তিনি আমাকে দ্রো বলে ডাকতে শুরু করেন, আর সেই থেকেই দ্রো নামটি আমার সঙ্গে আঠার মতো লেগে যায়। মজার ব্যাপার হলো, এই নামটি বার্সেলোনায় তার জন্য আরও বেশি কার্যকর প্রমাণিত হয়। পেদ্রো বলেন, বার্সায় থাকার সময় তো এক পর্যায়ে আমরা তিনজন পেদ্রো ছিলাম, তখন এই নামটি আরও বেশি কাজে দিয়েছে।